দেখেন আমাদের দেশের রাজনৈতিক নেতারা সারা জিন্দিগি টুপি না পরলেও মাহফিলে আসলে একটা টুপি ধার করে নিয়ে আসে, ঠিক না? দাড়ি নাই, জামা কাপড় পরে না, সারা জীবন মোটামুটি এলোমেলো চলছে, মসজিদের বারান্দায়ও যায় না, কিন্তু মাহফিলে আসলে সে বুঝে যে একটা টুপি ধার করে হলেও নেওয়া যাওয়া লাগবে। সবই তো যুবক, মুরব্বীরা অনেকটাই কম, যুবকদের সংখ্যাই বেশি। এর ভিতরে আবার টুপি ছাড়াও আছে অনেক। টুপি ছাড়া আসলে কিন্তু একটা ক্ষতির দিক আছে, চুলের কাটিং বোঝা যায়। এ কারণে আল্লাহর হস্তে যুবকরা তোমরা মাহফিলের টুপিটা পরে যায় অন্তত, তাও তো চুলটা ঢাকা থাকে। চুলের ডিজাইন দেখলে মনে হয় গরু ছাগলের মতো অবস্থা, মানে কি বলবেন আর কোন চেহারা সুরত পোশাক আশাক কোনো কিছুতে দেখলে বোঝার উপায় নেই সে মুসলমান মানুষ নাকি চিড়িয়াখানার জন্তু। হাতের অবস্থা দিকে তাকায় দেখবেন ট্যাটু লাগায় হাতে। বর্তমানের যুবকেরা আছে না এরকম? কানে দুল পড়তেছে। এরপরে মাথার চুলের ডিজাইন দেখলে মনে হয় ঘোড়ার লেজ, কালারও করে, কেউ টিয়া পাখির কালার দেয়, কেউ ঘোড়ার লেজের কালার দেয়। তো এই কালার নিয়ে মাহফিলে এসে টুপি ছাড়া বসা, এটা আরও আদবের খেলাফ। এজন্য সামনে থেকে মাহফিলে গেলে অন্তত টুপি পরে যাওয়া দরকার আছে, কি বলেন, ঠিক না? এখন কথা বলতেছে না, কারণ লজ্জা তো, কেমনে কথা বলি না। এই অধিকাংশই টুপি ছাড়া আসছে। সব জায়গার পরিবেশ আছে, সব জায়গায় গেলে ওই জায়গার পরিবেশ রক্ষা করেই যেতে হয়। দেখেন আমাদের দেশের রাজনৈতিক নেতারা সারা জিন্দিগি টুপি না পরলেও মাহফিলে আসলে একটা টুপি ধার করে নিয়ে আসে, ঠিক না? দাড়ি নাই, জামা কাপড় পরে না, সারা জীবন মোটামুটি এলোমেলো চলছে, মসজিদের বারান্দায়ও যায় না, কিন্তু মাহফিলে আসলে সে বুঝে যে একটা টুপি ধার করে হলেও নেওয়া যাওয়া লাগবে। এই জন্য সব জায়গার পরিবেশ আছে। একটা নেতাও যদি বুঝে, তা আপনারা বুঝেন না কেন? এই জন্য সামনে থেকে মাহফিলে আসলে কি পরে আসবেন? কথা কয় না, গায়ে লাগতেছে মনে হয় কথাগুলা, হ্যাঁ গায়ে লাগলেও কথাগুলো ভালো মতো বোঝার চেষ্টা করবেন, নিবেন, কারণ দিনই মজমায় যাবেন দিনই সুরতে। কথা কয় না এরা। এই কথা কি আপনার বিরুদ্ধে হয়েছে? যারা টুপি ছাড়া আসছে সবার বিরুদ্ধে হয়েছে এটা, কিন্তু এই বিরুদ্ধে করার কইছে এই কারণে যাতে সামনে থেকে ভুলটা না হয়। প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য আছে। এখানে সবাই টুপিওয়ালা থাকলে মনে হয়তো এটা জান্নাতের বাগান। এখন টুপি নাই ঠিক আছে, কিন্তু চুল চুলগুলো যদি ঠিক থাকতো তাও ভালো লাগতো। চুলের ডিজাইন এখানে নাই, এখানে একদম কাটু, এখানে সুক্ষা, এ কি ডিজাইন? রাতা মুরগির চুল যেরকম, এই অধিকাংশ যুবকদের চুলও এরকম। আল্লাহ যুবকগুলোর হেদায়েত দান করুক, একটু বুঝ দান করুক, হ্যাঁ আমি।
নাকি মনে করছে সারা জিন্দিগি যেমন তেমন লাশ বয়সে এসে তওবা করবো? নাকি সমাজের কিছু মানুষ আছে এরা সারা জীবন এলোমেলো কাজ করে, উল্টাপাল্টা কাজ করে, কিন্তু নিয়ত করে বয়স যখন পঞ্চাশ ষাট বছর হবে তখন তওবা করে নিব না। আচ্ছা বলেন, বয়স পঞ্চাশ ষাট বছর হওয়া পর্যন্ত বাঁচবো, গ্যারান্টি আছে? আপনারা আমার কথা বুঝেন তো? কথা আমার সাথে বুঝলে বললেন। খেলোয়াড় যখন খেলে গোল দেওয়ার জন্য যায় দৌড়ায়, তখন দর্শকের গ্যালারি থেকে খেলোয়াড়দের বলা লাগে না ভাই একটু বলেন না গোল, বরং তো তার গোলের ভাবসাব দেখলেই ওখান থেকে চিৎকার দেয়। কথা ঠিক না? দুনিয়ার খেলার গোলের জন্য যদি চিৎকার দিয়ে গলা ভাঙতে পারেন, আজকে দ্বীনি মজমায় আল্লাহর জন্য চিৎকার দিয়ে গলাটা ভাঙতে হবে। রাজি আছেন? জোরে সরে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আজকের মাহফিল, লিল্লাহে তাকবীর। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়।